মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের পবিত্র শহর মক্কা আজ বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে, কারণ এখানকার মাটির নিচে পাওয়া গেছে বিশাল সোনার খনি। এই খনি আবিষ্কারের খবরটি প্রকাশ করেছে সৌদি আরবের রাষ্ট্রীয় খনিজ কোম্পানি Ma'aden। প্রতিষ্ঠানটি জানায়, মক্কার দক্ষিণের পাহাড়ি এলাকা মানসুরা মাসাহারাতে চলমান অনুসন্ধান অভিযানের সময় সোনার এক বিশাল ভাণ্ডার পাওয়া গেছে। তাদের রিপোর্ট অনুযায়ী এই সোনার বেল্টের দৈর্ঘ্য প্রায় ১২৫ কিলোমিটার, যা ভূতাত্ত্বিকভাবে একটানা একটি খনিজ অঞ্চলের অংশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই আবিষ্কারকে সৌদি আরবের ইতিহাসে অন্যতম বৃহত্তম সোনার আবিষ্কার হিসেবে বিবেচনা করা হচ্ছে। প্রাথমিক ড্রিলিং ও পরীক্ষার ফলাফলে দেখা গেছে, প্রতি টন মাটিতে প্রায় ১০ থেকে ২০ গ্রাম বিশুদ্ধ সোনা পাওয়া গেছে। বিশ্বমান অনুযায়ী এই ঘনত্বকে অত্যন্ত উচ্চমানের হিসেবে ধরা হয়। এই অনুসন্ধান প্রকল্পটি সৌদি সরকারের Vision2030 উদ্যোগের অংশ, যার মূল লক্ষ্য দেশের অর্থনীতিকে তেল নির্ভরতা থেকে সরিয়ে খনিজ ও শিল্পখাতে সম্প্রসারণ ঘটানো। Ma'aden কর্তৃপক্ষ জানায়, খনির অবস্থানগত বৈশিষ্ট্য জানতে জিওলজিক্যাল সার্ভে এবং 3D mapping প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। প্রাথমিক বিশ্লেষণ অনুযায়ী এই খনি আরও দক্ষিণে প্রসারিত হতে পারে। মক্কার দক্ষিণাঞ্চল দীর্ঘদিন ধরেই খনিজ সমৃদ্ধ এলাকা হিসেবে পরিচিত। এর আগেও এই অঞ্চলে একাধিক ক্ষুদ্র সোনার খনি ও তামা আহরণের প্রমাণ মিলেছে। তবে এইবার আবিষ্কারটি পরিমাণ ও ঘনত্ব দুই দিক দিয়েই অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে। মা'আদেনের মুখপাত্র বলেন, এই আবিষ্কার আমাদের খনিজ খাতের জন্য এক নতুন অধ্যায়। আমরা আশা করছি এর মাধ্যমে স্থানীয় কর্মসংস্থান বৃদ্ধি পাবে এবং সৌদি আরবের অর্থনীতি আরও শক্তিশালী হয়ে উঠবে। বাজার বিশ্লেষকরা বলছেন, যদি সোনার ভাণ্ডার প্রত্যাশিত পরিমাণে আহরণ করা যায়, তাহলে সৌদি আরব মধ্যপ্রাচ্যের অন্যতম শীর্ষ সোনা রপ্তানিকারক দেশ হিসেবে পরিণত হবে। বর্তমানে দেশটির খনিজ খাত থেকে বছরে গড়ে প্রায় ৯০০ কোটি রিয়াল আয় হয়, যা এই আবিষ্কারের পর আরও কয়েকগুণ বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে পরিবেশবিদরা সতর্ক করে বলেছেন, এত বড় আকারের খনি প্রকল্প পরিচালনার সময় পরিবেশ ও ভূগর্ভস্থ পানির ওপর যেন প্রভাব না পড়ে সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। এই প্রকল্পের মাধ্যমে স্থানীয় জনগণের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে বলে জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। Ma'aden ইতিমধ্যে উন্নত প্রযুক্তি সহায়তায় খনন কার্যক্রমের প্রস্তুতি শুরু করেছে। বিশেষ করে খনি থেকে উত্তোলনের আকরিক প্রক্রিয়াকরণের জন্য নতুন রিফাইনিং ইউনিট স্থাপনের পরিকল্পনাও চলছে। এই আবিষ্কার আন্তর্জাতিক বিনিয়োগকারীদের মাঝেও ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। অনেক বিদেশি কোম্পানি ইতিমধ্যে যৌথ বিনিয়োগের প্রস্তাব দিয়েছে বলে জানা গেছে। বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হওয়ার পর সোশ্যাল মিডিয়াতেও ব্যাপক আলোচনা শুরু হয়। অনেকে একে সৌদি আরবিয়াস গোল্ডেন বেল বলে আখ্যা দিচ্ছেন। সৌদি আরবে সোনা খননের ইতিহাস নতুন নয়। প্রাচীন মাহদ আর ধাপ খনিকে ইসলামিক যুগের প্রাচীনতম সোনার খনি হিসেবে ধরা হয়। তবে নতুন এই আবিষ্কারটি আধুনিক প্রযুক্তি ও পরিসরের দিক থেকে একেবারেই আলাদা। সৌদি সরকারের দাবি, এই প্রকল্প সফলভাবে বাস্তবায়িত হলে দেশটি শুধু তেল নয়, সোনা রপ্তানিতেও শীর্ষে পৌঁছে যাবে। তখন মক্কা শুধুমাত্র আধ্যাত্মিক কেন্দ্র হিসেবেই নয়, একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসেবে বিশ্ব মানচিত্রে জায়গা করে নেবে। বিশেষজ্ঞদের মতে, এটি হতে পারে সৌদি আরবের ইতিহাসে সবচেয়ে বড় অর্থনৈতিক পরিবর্তনের সূচনা। আর তাই এখন বিশ্বের চোখ মক্কার দিকে, যেখানকার মাটির নিচে হয়তো লুকিয়ে আছে ভবিষ্যতের সোনালী অধ্যায়।